Bangladesh পেঁয়াজ আমদানি বন্ধ করায় সীমান্তে আটকে পচে যাচ্ছে ভারতীয় পেঁয়াজ। বাংলাদেশের বাজারে আর ভারতীয় পেঁয়াজ নেই। সীমান্তেই ট্রাকে ট্রাকে দাঁড়িয়ে থাকা সেই পেঁয়াজ আজ বলছে, Bangladesh ছাড়া আমরা বিক্রি হব কার কাছে? অনেকদিন ধরেই ভারতীয়রা বলতো Bangladesh নাকি ভারতের উপর নির্ভরশীল, কিন্তু হিসেবটা উল্টে গেছে। Bangladesh ভারতকে বয়কট করায় আজ দিনের আলোর মতোই পরিষ্কার, Bangladesh নয় বরং ভারতই নির্ভরশীল বাংলাদেশের উপর। যে দেশ বছরের পর বছর হঠাৎ করে রপ্তানি বন্ধ করে বাংলাদেশকে সমস্যায় ফেলতে চাইতো, আজ সেই সিদ্ধান্তই ভারতের ব্যবসায়ীদের বিপদে ফেলেছে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভারতের পেঁয়াজের সবচেয়ে বড় ক্রেতা Bangladesh, কিন্তু এখন ভারত থেকে পেঁয়াজ আমদানি অনেকাংশেই কমিয়ে দেওয়া হয়েছে। দেশটির পেঁয়াজের আরেক ক্রেতা সৌদি আরবও মুখ ফিরিয়ে নিয়েছে। এই দুই দেশই পেঁয়াজের জন্য এখন পাকিস্তান ও চীনের দিকে ঝুঁকছে। এর ফলে ভয়াবহ মন্দার মুখে পড়েছেন ভারতের পেঁয়াজ ব্যবসায়ীরা। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, বিশ্ববাজারে ভারতের পেঁয়াজ চাষিদের অবস্থান ঝুঁকিতে পড়ার জন্য ভারত নিজেই দায়ী। স্থানীয় বাজারে দাম স্থিতিশীল রাখার অজুহাতে ভারত বরাবরই পূর্ব ঘোষণা ছাড়া অনেকটা স্বেচ্ছাচারী কায়দায় পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়। ফলাফল, পেঁয়াজের ক্রেতা দেশগুলো এখন আমদানির বিকল্প উৎস খুঁজে নিয়েছে। অন্যদিকে ভারতের পেঁয়াজের বীজ ব্যবহার করেই প্রতিদ্বন্দ্বী দেশগুলো পেঁয়াজ উৎপাদন বৃদ্ধি ও নিজেদের স্বনির্ভর করছে বলে সতর্কতা দিয়েছে খাত সংশ্লিষ্টরা। বিশেষজ্ঞরা বলছেন, একসময় ভারত তাদের মোট পেঁয়াজ রপ্তানির প্রায় তিন চতুর্থাংশ বাংলাদেশে সরবরাহ করত, কিন্তু গত আট মাসে খুবই কম পরিমাণ পেঁয়াজ আমদানি করেছে। রপ্তানিকারকরা জানিয়েছেন, আমদানিকারক দেশগুলো স্বনির্ভর হচ্ছে, যা এই খাতে ভারতের আধিপত্যকে আরও দুর্বল করছে। ইকোনমিক টাইমস জানায়, দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে প্রথমবারের মতো ছ মাসের জন্য পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয় ভারত। এরপর দু হাজার বিশ সালের সেপ্টেম্বর থেকে আরও পাঁচ মাসের নিষেধাজ্ঞা জারি করে দেশটির সরকার। এর ফলে ভারতের পেঁয়াজের উপর যেসব দেশ নির্ভরশীল ছিল সেসব দেশে দাম বেড়ে যায়। দু হাজার বিশ সালে Bangladesh ভারতের কাছে একটি কূটনৈতিক নোট পাঠায়। এতে পেঁয়াজ রপ্তানিতে ঘন ঘন পরিবর্তনের বিষয়টি উল্লেখ করা হয়। অন্যদিকে বর্তমানে স্থানীয় কৃষকদের রক্ষায় Bangladesh আর ভারত থেকে পেঁয়াজ কিনছে না। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত বাংলাদেশে সাত দশমিক চব্বিশ লাখ টন পেঁয়াজ রপ্তানি করেছিল, যা তাদের মোট রপ্তানির বিয়াল্লিশ শতাংশ ছিল। সেখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে মাত্র বারো হাজার নশো টন পেঁয়াজ আমদানি করেছে Bangladesh. যদিও এর জন্য বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে দায়ী করা হচ্ছে, কিন্তু রপ্তানিকারকরা বলছেন, বারবার রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ার কারণেই ক্রেতা দেশগুলো মুখ ফিরিয়ে নিয়েছে।
Bangladesh আর আগের Bangladesh নেই। Bangladesh এখন বিকল্প বাজার খুঁজছে, নিজের উৎপাদন বাড়াচ্ছে আর ভারত নির্ভরতা কমিয়ে এগিয়ে যাচ্ছে স্বয়ংসম্পূর্ণতার পথে। এদিকে ভারতের পেঁয়াজের দাম কমে ব্যবসায়ীরা বলছেন, এখন আমরা বিপাকে, কারণ যেই বাজারে টাকা হতো সেই বাজারই এখন দরজা বন্ধ করে দিয়েছে। আজ স্পষ্ট, Bangladesh না খেয়ে নেই, বরং দাঁড়িয়ে গিয়েছে নিজের পায়ে। আর Bangladesh কে বিপাকে ফেলতে গিয়ে ভারত এখন চরম বিপাকে। গল্পটা এখন বদলে গেছে, বরং প্রশ্নটা হচ্ছে কাকে ছাড়া কে থাকতে পারে। Bangladesh এর সিদ্ধান্ত দেশের স্বার্থে, দেশের জন্য। এটাই নতুন Bangladesh. আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।